শ্রীলঙ্কার বিপক্ষে নাগিন ডার্বিতে লজ্জাজনক হার, আর এতেই মরিচা ধরতে শুরু করেছে বাংলাদেশের এশিয়া কাপ স্বপ্নে। আসরে নিজেদের দ্বিতীয় ম্যাচটাতে লড়াই তো দূরের কথা, ন্যূনতম প্রতিদ্বন্দ্বিতাও করতে পারেনি টাইগাররা। একে তো ব্যাট হাতে দুঃস্বপ্নের মতো শুরু, এরপর বল হাতেও যাচ্ছে তাই পারফরমেন্স। মাত্র ১৩৯ রানের পুঁজি, এমন একটা ম্যাচ জিততে হলে টাইট লাইন লেন্থে বল করা ছাড়া গতি নাই। অথচ বারবার একই ভুল, আর তার মাসুলটা দিতে হয়েছে ম্যাচটা হেরে। ম্যাচটাতে কি কি ট্যাকটিক্যাল ভুল করেছে টাইগার বোলাররা, এমন প্রশ্ন করলে সাধারণ ক্রিকেট ভক্তরাও বলে দেবে ম্যাচে প্রচুর পরিমাণ শর্ট বল করেছে বাংলাদেশ, যার ফায়দা লুটেছে শ্রীলঙ্কান ব্যাটাররা। পরিসংখ্যানও বলছে একই কথা। ইনিংসের প্রথম ৭ ওভারের ৬টা ওভার বল করেছেন টাইগার পেসাররা। ৩৬ বলের ১৬টাই করেছেন শর্ট লেন্থে, যেখান থেকে ২৮ রান নিয়েছে লঙ্কান ব্যাটাররা। ইকোনমি ১০.৫২। অন্যদিকে গুড লেন্থে ১৫ বল করে মাত্র ৯ রান দিয়েছেন শরীফুল মুস্তাফিজরা। ইকোনমি রেট ৩.৬। ফুল লেন্থেও বল পিচ করিয়ে খুব একটা সুবিধা আদায় করা যায়নি। ৫ বল থেকে ১০.৮৪ ইকোনমিতে ৯ রান তুলেছেন নিশানকা মিশারা। ম্যাচ শেষে ক্রিকবাজে এই ট্যাকটিক্যাল ভুলটা নিয়ে কথা বলেছেন সাবেক ভারতীয় ক্রিকেটার দীনেশ কার্তিক। জানিয়েছেন তিনি বাংলাদেশের অধিনায়ক হলে বোলারদের কি পরামর্শ দিতেন মাঠে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
আমি যদি অধিনায়ক হতাম, আমি বোলারদের বলতাম একটু ফুলার লেন্থে বোলিং করতে। তারা অনেক শর্ট বল করেছে। যখন বাতাস আছে, উইকেটেও হেল্প আছে, তখন এসবের তো দরকার নেই। ঠিকঠাক লেন্থে বোলিং করো, ব্যাটারদের সামনে খেলতে দাও। শ্রীলঙ্কা তো এটাই করেছে।
শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে বাংলাদেশের কি কি উন্নতি করার জায়গা আছে তাও বাতলে দিয়েছেন কার্তিক। ওপেনারদের শর্ট মেকিং থেকে শুরু করে পেসারদের শর্ট বল কিংবা স্পিনারদের আত্মবিশ্বাসহীনতায় ভোগা, এসবের কিছুই নজর এড়ায়নি তার।
বাংলাদেশের উন্নতি করার জন্য বেশ কিছু জায়গা আছে। তাদের ওপেনারদের শট মেকিংয়ে দুর্বল মনে হয়েছে। তাদের পেসাররা প্রথম স্পেলে অনেক শর্ট বল করেছে। স্পিনাররাও আত্মবিশ্বাসী ছিল না। দেখে মনে হয়েছে তারা এমন একটা দল যেটা জোর করে বানানো হয়েছে, সেটার জন্য আসেনি তারা যেটা করতে চায়। এমন মনে হয়েছে তারা যেটা করতে চায় তাদের কাছে সেটার মেথড নেই। বাংলাদেশের যে ফর্ম ছিল সেদিক থেকে খুবই হতাশার। আমি ভেবে নিতে পারি এটা বাংলাদেশের একটা বাজে দিন। দেখুন, বাজে দিনেরও একটা ব্যাপার থাকে। তারা যেভাবে ব্যাটিং এবং বোলিং করেছে সেটা দেখে কখনো মনে হয়নি তারা ম্যাচে আছে।
Kawsar Shanto, Cricfrenzy.